আমরা এই যে মুখে যে ইনফেকশনটা হয়েছে এটাকে রিংগার্ড বলে, যেটাকে আমরা বলে থাকি দাদ। এই দাদ আমাদের মুখেও হয় এবং ঘাড়েও হয়, আবার হাতেও হয়। এই ধরনের দাঁতকে দুদিনের মধ্যে ঠিক করুন। এই যে মলমটা দেখতে পাচ্ছেন, লুলিফিক্স কোম্পানির luliconazole composition, luliconazole cream 1%, যে কোনো কোম্পানি আপনি পেয়ে যাবেন। লুলিকোনাজল কম্পোজিশন মিলিয়ে নিতে হবে এবং আইএসও মার্কও রয়েছে, এখন থাকছেও তাই। লুলিকোনাজল কম্পোজিশনটা 1% রয়েছে, দেখে নেবেন। মলমটা এতই ভালো, আপনারা ইনফেকশনের উপরে যেখানে দাঁতটা হয়েছে ওটার উপরে দুবার বা তিনবার, দিনে তিনবার লাগিয়ে যাবেন। সিলপ্যাকও রয়েছে, সিলপ্যাকই থাকে ওষুধের, আগে থাকতো না, এখন থাকে। এই মলমটা দিনে তিনবার লাগিয়ে গেলে আপনি দুদিন থেকে 3 দিনের মধ্যে আপনার যে রিং দাঁত হয়েছে, যে দাঁতটা হয়েছে, সেটা পুরো ঠিক হয়ে যাবে। কিন্তু 2-3 দিনের মধ্যে যখন ঠিক হয়ে যাবে, মলমটা লাগানো বন্ধ করবেন না, কন্টিনিউ লাগিয়ে যাবেন কিছুদিন। পুনরায় স্কিনের মতন যত সময় না হবে তত সময় মলমটা লাগিয়ে যেতে হবে। মলমটা এতটাই ভালো, আপনারা ব্যবহার করুন। কোম্পানি না পেলে কম্পোজিশন মিলিয়ে আপনারা মলমটা কিনে নেবেন, দামও বেশি না। আশা করি ভালো লাগবে।